বঙ্গোপসাগরে দানা বাঁধছে নতুন করে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের কারণে আবারও বাংলার জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সর্বত্র ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, এই বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে বাংলাদেশের একাধিক জেলায়। পাশাপাশি ত্রিপুরাতেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বা কী আপডেট জানানো হয়েছে বৃষ্টিপাত নিয়ে, কতদিন পর্যন্ত চলবে এই বৃষ্টিপাত, কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি প্রভাব পড়বে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দুই আগস্ট শনিবার, আমরা যদি সকাল থেকেই দেখি তাহলে দেখতে পারবো আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন। অর্থাৎ যে ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে তৈরি হয়েছিল সেই ঘূর্ণাবর্তর কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু একদম বঙ্গোপসাগর থেকে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূল হয়ে উত্তর থেকে সরাসরি পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে, যার জেরে পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জেলায় এমনকি অসমের দিকেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি বজ্র বিদ্যুতের অ্যালার্টও কিন্তু রয়েছে। তো আমরা একদম ভোরবেলার দিকে যদি দেখি তাহলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, বিশেষ করে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কোনটাই, হলদিয়া, জয়নগর, মাঝিলপুর এবং সুন্দরবন এলাকার বিস্তীর্ণ জায়গায় আমরা কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কলকাতার দিকে কিছুটা মেঘলা আকাশ থাকলেও থাকতে পারে। পরবর্তীতে যদি দেখি আমরা তাহলে দেখতে পারবো একটা থেকে দুটো নাগাদ বৃষ্টির যে দাপট সেটা কিন্তু খানিকটা এক ধাক্কায় অনেকটাই বেড়ে যাবে এবং কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, শান্তিপুর, পান্ডুয়া, বনগাঁ, হাবড়া এই সাইডে কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে। এমনকি আরামবাগ, বর্ধমান, কাটোয়া এদিকে যদি আপনারা দেখেন দেখতে পারবেন যে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, রঘুনাথপুর থেকে শুরু করে এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, নলহাটি, দুমকা, মুর্শিদাবাদের একাংশে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দুপুরবেলা নাগাদ লক্ষ্য করতে পারছি। সবথেকে যেটা গুরুত্বপূর্ণ আপডেট, এবার কিন্তু উত্তরবঙ্গেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে আমরা যদি দেখি ভোরবেলা থেকেই বিশেষ করে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এবং বিশেষ করে জলপাইগুড়ি সংলগ্ন অধিকাংশ জায়গায় ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অসমের দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। পরবর্তীতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুপুরের দিকে উত্তরবঙ্গের ওপরের পাঁচটি জেলাতে আমরা হালকা মাঝারি বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো। পাশাপাশি বৃষ্টি থাকবে বা এদিকে বালুরঘাট, দুই দিনাজপুর থেকে শুরু করে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘির দিকেও কিছুটা বৃষ্টি থাকবে। মালদার দিকেও হালকা পশলা বৃষ্টির আমরা অ্যালার্ট পাচ্ছি এবং অসমের দিকে তো আপনাদেরকে আগেই জানিয়ে দিলাম কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের হালকা মাঝারি রয়েছে, তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের দিকে রয়েছে বাংলাদেশের ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ থেকে শুরু করে মদন, বাগমারা, এদিকে কাশপিয়া থেকে শুরু করে নাগরপুর, ঢাকা সংলগ্ন অধিকাংশ জায়গায় হালকা মাঝারি বৃষ্টি থাকলেও হতে পারে, কিন্তু সকালের দিকে। দুপুরের দিকে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন হালকা পশলা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ত্রিপুরাতেও হালকা মাঝারি আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। অন্যদিকে রাতের দিকে উত্তরবঙ্গেই আমরা বৃষ্টিপাতের দাপট দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের তুলনায়। পরবর্তী তিন তারিখ অর্থাৎ তিন আগস্ট উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুতের অ্যালার্টও আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও হতে পারে হালকা পশলা, তবে উত্তরবঙ্গে তিন তারিখে ভারী বৃষ্টি। চার তারিখেও যদি আমরা দেখি দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, বাংলাদেশের পূর্ব দিক, ত্রিপুরায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে চার তারিখে। এবং যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো কলকাতা সংলগ্ন অধিকাংশ জেলায় চার তারিখে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। পাঁচ তারিখও মোটামুটি একই রকম আবহাওয়া দেখতে পাচ্ছি। ছ তারিখও মোটামুটি দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু জারি থাকছে দক্ষিণবঙ্গের দিকে। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকছে ছ তারিখে, তবে দক্ষিণবঙ্গে তুলনামূলক একটু বেশি পরিমাণে বৃষ্টিপাত হলেও হতে পারে। এবার আপনাদেরকে সরাসরি বৃষ্টির পরিমাণে গিয়ে যদি দেখাই তাহলে আরেকটু ক্লিয়ার আপনারা বুঝতে পারবেন কতটা পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ কত মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে যেমনটা আপনাদেরকে বললাম বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বাড়বে এবং যদি আপনারা দেখেন দেখতে পারবেন প্রায় ধরুন ওই ষাট মিলিমিটার পর্যন্ত, ষাট একষট্টি মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। বাংলাদেশের পূর্ব দিক, উত্তর দিকেও বৃষ্টি থাকছে, তবে দক্ষিণবঙ্গে গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি কিছুটা কমলেও কমতে পারে, তবে বৃষ্টি কিন্তু থাকছে। উত্তরবঙ্গে পরবর্তী দুদিনে বৃষ্টি বাড়বে, পরবর্তী চার দিনে উত্তরবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো। এবার আপনাদেরকে সরাসরি যদি আমরা ধরুন বায়ুর মুডে গিয়ে আবার বায়ুর ঝাপটা মুডে গিয়ে দেখাই যে কতটা ঘূর্ণাবর্ত যে তৈরি হচ্ছে সেটা কতটা শক্তিশালী রূপ নিচ্ছে। বঙ্গোপসাগরে আপাতত যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে সেটি কিন্তু একটা আমরা দেখতে পেরেছি যে এদিকে উত্তর দিকে গিয়ে পশ্চিম দিকে অর্থাৎ বিহারের দিকে অবস্থান করছে। এই ঘূর্ণাবর্তের কারণে সেভাবে এফেক্টেড হবে না, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা থাকছে। অন্যদিকে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন এদিকে আমাদের বঙ্গোপসাগরে আরেকটি অর্থাৎ ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন যেই ঘূর্ণাবর্তটি কিন্তু পরবর্তীতে একটা শক্তিশালী গভীর নিম্নচাপের রূপও কিন্তু নিতে পারে। কিন্তু এই গভীর নিম্নচাপ যদি রূপ নেয় তাহলে কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনারা বায়ুর ঝাপটা মুডে গিয়ে সরাসরি দেখতে পাচ্ছেন এদিকে বঙ্গোপসাগর, আরব সাগরে একই রকম পরিস্থিতি কিন্তু হয়ে দাঁড়িয়েছে। তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন যদি আপনাদেরকে দেখাই তাহলে লক্ষ্য করতে পারবেন, ধরুন আমরা দুপুরের তাপমাত্রা যদি দেখি কলকাতার দিকে প্রায় একত্রিশ বত্রিশ, কোথাও কোথাও তেত্রিশের ঘরে তাপমাত্রা থাকবে। পাশাপাশি আপনারা যদি দেখেন এদিকে উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা প্রায় যদি আপনারা দেখেন লক্ষ্য করতে পারবেন উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রির ঘরে থাকবে। যেহেতু উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তাই তাপমাত্রা আস্তে আস্তে কিছুটা কমে যাবে। অসমের দিকেও যদি আপনারা দেখেন একত্রিশ থেকে বত্রিশের ঘরেই তাপমাত্রা। উত্তর বাংলাদেশ এদিকে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, তবে ঢাকা দক্ষিণের দিকে তাপমাত্রা মোটামুটি নিম্নমুখী থাকার সম্ভাবনা, তবুও আপনারা তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি ধরতে পারেন। ত্রিপুরার দিকেও যদি আপনাদেরকে জানাই, ত্রিপুরার তাপমাত্রা মোটামুটি উনত্রিশ থেকে তিরিশ এবং কোথাও কোথাও একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় কিন্তু তাপমাত্রা রয়েছে। তবে অবশ্যই জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। তো আশা রাখবো ভিডিওটি ভালো লেগেছে প্রত্যেকের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং যারা এখনও আমাদের এই টাইম টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।